যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে দেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাতে উত্তলিত উদ্ভাসিত এক দুর্বোধ প্রতিজ্ঞায় ভাষা বোঝে না কেউ কেউ হাসে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে ভাষা নতুন চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র পরিভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান

সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে পরে যাবো তার তারপর হব ইতিহাস